বন্ধুরা চলে এসেছে আজকে Silver Play Button আমার হাতে, চলো ওপেন করা যাক। কি মজা, সবাই খালি ফোনে দেয়, ভিডিও করে দেখি খোলে, আজকে আমিও খুলবো। ওয়াও, কখনো এরকম দেখিনি, কেমন কেমন লাগছে। কি সুন্দর একটা দেখো ইয়ে দেওয়া আছে, আর এই যে ইউটিউবের লোগো দিয়ে এই যে কাগজ সার্টিফিকেট এটা, আর এই ভিতর ওয়াও, টেন টেন। চলো এখানে দেখো কি কি আছে, কাছ থেকে দেখাও। Indian raj sonali আমার চ্যানেলের নাম দেওয়া আছে, দেখো ওয়ান লাখ সাবস্ক্রাইবার, দেখতে পাচ্ছ? আর নিচে একটা ইউটিউবের লোগো দেওয়া আছে। সব কিছু তোমাদের জন্য সম্ভব হয়েছে, এইভাবেই পাশে থেকো, সবসময় ভালোবাসা দিও। টাটা। ছবি তুলে দেবে দুটো। বন্ধুরা এই দেখো আয়না সিস্টেম আছে, এখানে আয়নায় মুখ দেখা যাবে কিন্তু। তো যাই হোক, নিচে তো ভিডিওটা মানে তোমাদের দেখাচ্ছিলাম, এটা ওপেন করলাম। তো এখন ছাদের ওপরে চলে এসেছি, খোলা আকাশের নিচে একটু তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো বলে। তো আজকে এটা পেয়ে খুবই আনন্দিত, সবটাই হয়েছে তোমাদের জন্য। তোমরা এইভাবে ভালোবাসা সাপোর্ট করেছো, তাই আজকে আমি এটা পেয়েছি। ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিছু সংখ্যা বেশিও হয়ে গেছে তার থেকে। তো এইভাবেই ভালোবাসা দিও। এটার জন্য কিন্তু অনেক কিছু বলিদানও দিতে হয়েছে, ঠিক আছে? মানে আত্মীয় স্বজন, চারপাশের মানুষজনের অনেক অনেক কথা, অনেক খারাপ খারাপ মন্তব্য করেছে, সব কিছুই কিন্তু শুনেছি, কখনো কোনো রিপ্লাই দিইনি। তো আজকে এইটার দ্বারাই আমার রিপ্লাই হয়ে যাচ্ছে যে এত কথা বলেছিলে, এটা দেখো আজকে আমার হাতে এসে গেছে, এটার জন্য thank you, thank you so much everyone, তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে। আর যারা নেগেটিভ কথা বলে ভেবেছিল আমাকে দমিয়ে রাখবে, ভিডিও করতে দেবে না, ভিডিও করে কী পাও, কী হয়, সারাদিন শুধু ভিডিও করো, ঘরে কোনো কাজ করো না, হ্যানা ত্যানা অনেক কিছু অনেক কিছু বলেছিল। তো ওসব কথাগুলো এখন মনেই করতে চাইছি না, কারণ মনে করলে একটু কষ্ট হয়, যতই হোক মানুষ তো। সবাই মানে বলেছিল, কেউ কিন্তু বাদ দেয়নি কথা বলতে, নিজের বাইরের সব রকমের মানুষজন বলেছিল, এমনকি আমার হাজব্যান্ডকেও অনেক অনেক কিছু শুনিয়েছিল। বউকে নিয়ে ধিং ধেয়ে ধেয়ে করে নাচতে যায়, বউ চলে আস শ্যুট করাতে, বাইক নিয়ে চলে আস, কোনো কাজ ফাজ নেই, এই সেই, ওকেও শুনতে হয়েছে, আমাকেও শুনতে হয়েছে। যাই হোক, তাদের জন্য একটাই কাজে জবাব দিয়ে দিয়েছি আমি, যত তোরা জ্বলবি ততই তোদের জ্বালাবো। ভিডিওটা যদি দেখে থাকো ভালো করে দেখো।
এটা বলে না, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তো সত্যি তাই। তো আরেকবারও বলবো বন্ধুরা, মানে ভগবান যার পাশে থাকে তার সত্যি কোনোদিনই কেউ খারাপ করবো, মানে বলে না রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তো কেউ কি বললো না বললো সেসব কথা যদি আমি কানে নিয়ে ভিডিও করে ছেড়ে দিতাম তাহলে কিন্তু এটা আজকে আমার হাতে আসতো না। আমি যে ধৈর্য ধরে মানে কাজ করে গেছি, পরিশ্রম করে গেছি, জিরো থেকে মানে আজকে এক লাখ সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করেছি। হ্যাঁ, অনেক দিন সময় লেগেছে, অনেক পরিশ্রম করেছি, কারণ সোশ্যাল মিডিয়া আমাদের কখনোই ছিল না, আমরা কখনোই হুট করে আমরা মানে এ হয়ে যাইনি, অনেক কষ্ট করে করতে হয়েছে। প্রায় দু আড়াই বছর সময় লেগেছে। আমার ছেলে ক্যামেরা ধরে আছে এখনও, ও বরাবরই ধরে থাকে। আমাদের কোনো কেউ নেই সাপোর্ট করার মতো, আমরা তিনজন, আমার ছেলে, হাজব্যান্ড, আমি, তিনজনেই সময় বার করে কিন্তু এগুলো করি। তো তিনজনের জন্য একবার জোরসে তালি হয়ে যাক, আর তোমাদের জন্য সত্যি মন থেকে বলছি thank you so much. Tata, সবাই ভালো থেকো।